তুমি বলো আমি আশ্রয় চাই মানুষের মালিকের কাছে আমি আশ্রয় চাই মানুষের আসল বাদশাহ কাছে আমি আশ্রয় চাই মানুষের একমাত্র মাবুদের কাছে কাছে সরিল ওসবা আছিলখন আমি আশ্রয় চাই কুমন্ত্রণা দানকারীর অনিষ্ট থেকে এল রি আ সুফে সুফে যে প্ররোচনা দিয়েই গা ঢাকা দেয় মৃণল জিন না যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয় জিনদের মধ্যে থেকে হোক বা মানুষদের মধ্যে থেকে হোক তাদের অনিষ্টের হাত থেকে আমি আল্লাহ তালার কাছে আশ্রয় চাই